স্বাগতম। এই পর্বে আমরা শিখব কিভাবে ইন্টারনেট ব্রাউজারের মাধ্যমে অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ার ডাউনলোড করতে হয়। ইউটিউবে ভিডিও দেখতে হলে কম্পিউটারে অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ার থাকা প্রয়োজন। চলুন আমরা দেখি কিভাবে ইন্টারনেট ব্রাউজার দিয়ে অ্যাডোবি ফ্ল্যাশ প্লেয়ার ডাউনলোড করতে হয়। ডেস্কটপে মজিলা ফায়ারফক্সের আইকনে ক্লিক করি। অন্য কোনো ইন্টারনেট ব্রাউজার দিয়েও কাজটি করা যায়। অ্যাড্রেস বারে www.google.com type করে কিবোর্ডে এন্টারে চাপি। গুগলের সার্চ বক্সে কার্সর এনে free download Adobe Flash Player লিখে আবারও এন্টারে চাপি। এখানে Adobe Flash Player download click করি। এখানে অপশনাল অফারের নিচে ছোট্ট এই টিক চিহ্নটিতে ক্লিক করে এটি উঠিয়ে দিই। ইনস্টল now click করি। সেভ ফাইলে ক্লিক করি। ডাউনলোড হচ্ছে কিনা জানার জন্য উপরের এই আইকনটিতে ক্লিক করি এবং সবুজ অংশ পূর্ণ না হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। ডাউনলোড সম্পূর্ণ হলে আমরা মিনিমাইজ করি এবং দেখি আমাদের সফটওয়্যারটি কোথায় আছে। ডেস্কটপে মাই কম্পিউটারে ডাবল ক্লিক, বাম দিকে ডাউনলোড নামক ফোল্ডারটিতে ক্লিক এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের ডাউনলোড করা সফটওয়্যারটি এখানে আছে। চলুন আমরা এবার নিজেরা অনুশীলন করি।